বাঁচব না তো। হাই, কেমন আছো? কেমন আছো দাদা ভাই? ভুলে গেছো নাকি দাদা ভাই? বলছো কেন? অনেকদিন ইউটিউবে কাজ করা হয়নি কাজের চাপে, তাই ভাবলাম যে আজ একটু করা যাক, দেখি কজন আছে। অনেকদিন করিনি, তাই ভাবছিলাম যে আজ একটু করা যাক। ভুলিনি, এখন কাজের চাপে না, মানে তোমার ইউটিউবটাকেও সেরকম ব্যবহার করা হয়নি।
হ্যাঁ জানি মধুমিতা দি, জানি জানি। তো এটাও হয়ে গেল, অনেকদিন কাজ করি, করা হয়নি কাজের চাপে। তাই আজ ভাবলাম যে একটু করা যাক আর কি, দেখি সবাই ভুলে গেছে নাকি, তার জন্য এটা করা। নদীতে প্রচুর জল বেড়েছে, দেখো চারপাশে, চারপাশে নদীর ভিউটা। আমাদের ভিডিও দেখছো না কেন আর? আগে তো দেখতে হোক, এখন আর ভিডিও তোমাদের আর আসছে না জানো। ভিডিও টিডিও আর মানে সেরকম আমিও আর ব্যবহার করিনি, ভিডিও মানে করা হয়নি, তাই আর ভিডিও টিডিও সেরকম আসেওনি তোমাদের, সেই জন্য দেখা হয়নি, নয়তো ওকে দেখতাম না। এটা কোথায় যায়? এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, খুব একটা পাশে নয়, মোটামুটি পাশে। নদীতে জল বেড়ে গেছে তো প্রচুর, তাই নদীর ধার দিকে এসছি। দেখছো প্রচুর জল, অনেক জল, এ মাথা থেকে ও মাথা জল বেড়ে গেছে। এটা এলকে ডান করে দাও, সবাই মিলে চলে এসো, ঝটপট করে সবাই চলে এসো, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। অনেকদিন তো লাইভ মানে এলবিতে আসা হয়নি, কাজের চাপে আর করাও হয়নি ঠিকঠাক। তো আজ ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে তো তাই একবার করা যাক, দেখি সবাই ভুলে গেছে নাকি না মনে রেখেছে, সেই জন্য করা আর কি আজ। কেমন আছে বলো, বাড়ির সবাই কেমন আছে? কেমন আছো দাদা ভাই বলো? তোমারই শেষ বাঁচবো না তোকে ঘিরে। ভালো, ভালো থেকো, সুস্থ থেকো আর কি। দেখা যাক কজন কি আসে, ভুলে গেছি না মনে রেখেছি কজনকে, সেই জন্য করা আর কি। অনেকদিন করিনি তো। কেউ না না, কেউ আসেনি, এসেছিল অনেকেই দেখাচ্ছিল, কিন্তু কি করব, কেউ কমেন্ট করছে না, সবাই চলে যাচ্ছে। অনেকদিন করা হয়নি আর কি, সেই জন্য হয়তো সবাই থাকছে না।
হ্যাঁ, কি আর করবো বলো, মানে ভিডিও টিডিও পাইনি, ঠিক আছে, তোমাদের ভিডিও টিডিও পাইনি, হয়তো এই আমার ভিডিওটা একটা কমেন্ট করে দেবে, ঠিক আছে। আর আমিও অনেক দিন হয়ে গেছে ভিডিও আর বানাইনি, এখন কাজের প্রচুর চাপ না আমাদের এদিকে, অনেক দিন হয়ে গেল ভিডিও টিডিও বানানো হয়নি, আর তোমাদের ভিডিও পাওয়া হয়নি, তাই বলছি একটা প্লিজ কমেন্ট করে দেবে ভিডিওটা, ঠিক আছে। আমি ঢুকে দেখবো, এমনিতে তো দেখা হয়নি, ভিডিও টিডিও আসেনি, আর কি করে দেখবো বলো, যেগুলো আসে সেগুলো দেখা হয়, তো এমনি তো ভিডিও টিডিও কারো দেখা হয়নি, যেগুলো আসে সেগুলোই দেখা হয়। আইডির ভিতরে লিঙ্ক আছে, ও এই আইডিটা তো তুমি একটা কমেন্ট করে দেবে, ঠিক আছে। না একটা ভিডিও কমেন্ট করে দেবে না, সেটা ভালো হয়, আমার সুবিধা হয় আর কি। ভিডিও একটা কমেন্ট করে দেবে। রোজ ভিডিও ছাড়ো তুমি, একটু দেখো, আমিও তোমার ভিডিও। হ্যাঁ রোজ ভিডিও তো মানে কি বলবো, এখন মাস তোমার ভিডিও করতে পারবো না, ঠিক আছে। ওই টুকটাক মানে সবাইকার ভিডিও দেখা হয়, আর ভিডিও টিডিও এখন করা হয় না। হ্যাঁ ঠিক আছে, একটা ভিডিওতে কমেন্ট করে দেবে, আমি জাস্ট দেখছিলাম, ঠিক আছে, কজন কি আসে না আসে, ভুলে গেছি না মনে রেখেছি, ওটাই আমি দেখছিলাম আর কি, ঠিক আছে। ঠিক আছে, তাই এলকে ডান করে দাও দাদা ভাই, যাচ্ছ যখন একটা প্লিজ এলকে ডান করে দাও।